নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
যে কিছু লোক যারা মেধা তালিকায় ছিল, যারা পড়াশুনো করেছিল, যারা পড়াশুনো করে চাকরিটা পেয়েছিল, তাদের চাকরিও গেল। আর যারা পয়সা দিয়ে চাকরি পেয়েছে তাদের চাকরিও গেল। তাদের দেখেও করুণা হয়। আমরা তাদেরকে বলতে চাই, আমরা কারো চাকরি নেওয়ার নেওয়ার সাথে নেওয়ার।
আজকে আমাদের এই ছোট্ট পথসভা, যারা আসা যাওয়ার পথে রয়েছেন, আমাদের কর্মীরাও আছেন, আমাদের এই পথসভা সবাই জানেন যে দু হাজার চব্বিশ কুড়ি মে আমাদের লোকসভা, হুগলি লোকসভার ভোট, ভোট গ্রহণ অনুষ্ঠান এবং এই উৎসবে সকলকে, আমাদের সকল হুগলিবাসীকে, সকল চন্দননগরবাসীকে আমরা বলবো যে সকাল সকাল ভোট দিন এবং পদ্মফুলে ভোট দেবেন। এবং আপনারা জানেন যে এমনি এমনি আমরা কখনো বলবো না যে পদ্মফুলে ভোট দেবেন, অনেক কারণ আছে, অনেক কিছু আছে। সারা বাংলা জুড়ে, সারা হুগলি জুড়ে যেভাবে দুর্নীতি চলছে এবং দুর্নীতির টাকা পয়সা, কালো টাকা, যেভাবে নেতারা, যেভাবে মন্ত্রীরা আত্মসাৎ করছে, আজকে সেই সব বন্ধ করতে গেলে আমি সকল চন্দননগরবাসীকে বলবো যে আপনারা এইবারে শক্ত হাতে আজকে প্রতিবাদ করুন, আওয়াজ তুলুন। আমাদের কর্মীরা সকলের পাশে রয়েছে, সকলের সাথে রয়েছে। এখানে আশেপাশের বাড়ি আছে, তারা নিশ্চয়ই আমাদের বক্তব্য এতক্ষণ ধরে আপনারা শুনছিলেন।